শ্রাবণের শেষ সোমবার পালন করতে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। রবিবার অ্যাম্বুলেন্স পরিষেবার পক্ষ থেকে মুর্শিদাবাদের দৌলতাবাদে সকল ভক্তদের চিকিৎসা করানো হচ্ছে। পাশাপাশি সকল ভক্তদের হাতে জল, বিস্কুট ও চকলেট তুলে দেওয়া হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শ্রাবণের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালতে অসংখ্য ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। গঙ্গাঘাটে জল ভরে কেউ পায়ে হেঁটে তো কেউ গাড়িতে করে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। সেই সকল ভক্তরা পথে অসুস্থ হয়ে পড়লে ডাক্তার দিয়ে মেডিকেল টিম তাদের সেবা শুশ্রূষা করছেন। রবিবার অ্যাম্বুলেন্স পরিষেবার পক্ষ থেকে মুর্শিদাবাদের দৌলতাবাদের সকল শরণার্থীদের চিকিৎসা করানো হচ্ছে। পাশাপাশি সকল ভক্তদের জল, বিস্কুট ও চকলেট তুলে দেওয়া হচ্ছে।
Leela Hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।